এত দেরি করে ফেললাম, তোদের খাওয়া হয়ে গেল।
তারপরে চলে যাবো।
ভাল লাগছে মাংস?
হুম, ভালো হয়েছে,
দারুণ হয়েছে।
আমি এটা সারা জীবন খেয়ে নেবো।
ভালো হয়েছে।
এটা পেলাম, এটা কিরকম একটা শেপ হয়ে আছে আঙুরের। এটা।
এখানে হচ্ছে মাটন, এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা, আর এখানে আছে আদা বাটা। Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. তো এখন বাজছে নটা, নটা বাজছে। এর মধ্যে অনেক কাজ হয়ে গেছে, ব্রেকফাস্ট মোটামুটি হয়ে গেছে। কালকে আমি ভোগ খেয়েছি বলে ব্রেকফাস্টটা খিদে এখনও পাইনি, তবে মা একটু ভালো করে পুদিনা দিয়ে একটু দুধ চা করে দিয়েছিল, সেটা খেলাম। আর
বাবার জুতো চলে এসেছে।
বাবার জুতো চলে এসছে। বাবা এখানে এসে বসে বসে কালকে বসে বসে বলছে আমি না জুতোর অর্ডার দিই। আলাম কি, তখন বা জুতো কালারটাও বেশ সুন্দর, এটা দেখাই। এই যে পুমা, পুমা তো এমনি ভালো, আর কালারটাও বেশ সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে। এটা পরে মানে ট্রাভেল করা খুব ভালো, আর পুরো কমফোর্টেবল। এগুলো তো এমনি খুব সুন্দর। তো বাবার কালকে শুয়ে শুয়ে জুতো দুটো গেঞ্জি অর্ডার দিয়ে দিয়েছিল, এবার এখানে চলে এসছে। ব্যাস বাবার কেনাকাটি শুরু হয়ে গেছে। বললো আমি তো আর পুজোতে কিছু কিনবো না, ব্যাস শুরু হয়ে গেছে। আর সকাল সকাল আর যেটা কাজ, আমার ঘর একদম গুছিয়ে পরিষ্কার করে দেওয়া, পুরোটা পরিষ্কার করেছে। আমি বললাম ছেড়ে দাও, সোমা এসে করবে। তো বললো না, কোনো সোমা টোমা কাউকে করতে হবে না, প্রত্যেকটা কাপ পুরো পরিষ্কার করে রেখেছে। এই যে জায়গাগুলো সব পরিষ্কার করে রেখেছে, সব পরিষ্কার করে রেখেছে। আর জামাই তো শ্বশুর এসছে বলে একটা বাহানা, মাটন নিয়ে এসছে। আমি মাটনের তোড়জোড় করে রাখলাম, খাবারটা করে রাখি। রাত্রেবেলা মনে হয় বোন আসবে আর অভিজিৎ আসবে। তা কর্তামশাই বললো, বাবাও বললো তাহলে সবাই মিলে একটুখানি মাটন খাওয়া যাবে, পাতলা করেই কর, তা হালকা পাতলা রান্না হবে। তা রান্নাটা করে রাখি। তা দুপুরবেলা তো নেমন্তন্ন আছেই, কিন্তু কেউ না যেতেই চাইছে না এই গরমে। এই এখনই নটার সময় যা রোদ, মানে বলছে অত দূর যেতে গেলেই অসুস্থ হয়ে যাব, সেই টোটো করেই যাই আর স্কুটি করেই যাই। হ্যাঁ, তো দেখা যাক কি হচ্ছে।
আমি তো আগে যেটা কাজ, যে কাজটা করা সেটা আমি করে নিই, তারপরে যা হবে দেখা যাবে। আর কালকের ভাতটা তো তো পুরো বেঁচে গেছিলো, কেউ সেরকম খায়নি, বাবাই শুধু খেয়েছিল। আর ভাতটা তো পুরো লবণ দিয়ে পুরো জল ঢালা হয়েছে। সবাই বলছে পান্তা ভাত খাবো, এত গরমে পান্তা ভাত খাবো, কিন্তু পান্তা ভাত খাবার মতো হয়ে যাবে, সবারই হয়ে যাবে একটু একটু করে। দেখা যাক এখন কি হচ্ছে, এখন আগে থেকে বলে কোনো লাভ নেই, দেখা যাক। আর পান্তা ভাত খেলে তো দারুণ লাগে। আর মা বলছে শাকও আছে আর ভাজাও আছে, পান্তা ভাতটা ভালো করে লেবু দিয়ে চটকাবো, চটকে মাখিয়ে খাবো। তাহলে তো হয়ে গেল, তাহলে আর নেমন্তন্ন বাড়ি আমি যাচ্ছি না, নেমন্তন্ন বাড়িও আমার যেতে হবে না। পান্তা ভাতের নাম শুনলে আমি, আমার ছেলে, আমার মেয়ে, আমার মেয়ে তো কদিন আগেই বলছিল, ছাতু যেদিনকে খাওয়াচ্ছিলাম সেদিনকেই বলছিল মা গরম পড়ে গেছে পান্তা ভাত করবে না? বললাম যে হ্যাঁ, মানে এমন করে বলছে মনে হয় ও যেন কত খায়। আলুটা অল্প করে ভাজা হয়ে গেছে, আমি এবার আলুটা তুলে রাখছি, কারণ আলুটা ছোট ছোট আলু আছে তো সেদ্ধ হয়ে যাবে। এখানে হচ্ছে মাটন, এখানে হচ্ছে পেঁয়াজ ভাজা, আর এখানে আছে আদা বাটা, টমেটো, আলু, আর এখানে আছে হলুদ, লবণ, চিনি, ধনে গুঁড়ো, আর এখানে কাশ্মীরি রেড চিলি আর শুকনো লঙ্কার গুঁড়ো। তাহলে তৈরি হচ্ছে মাটন কষা। আগে পেঁয়াজটা ভাজবো, পেঁয়াজটা আরেকটু ভাজা হবে। তো মাটনের রেসিপি তো অনেকবারই দেখেছেন, এখানটায় একটু আলাদা, মানে আমি একটু রসুনটা দিইনি আর পেঁয়াজ বাটাও দিইনি। এখানে জাস্ট পেঁয়াজটাকে ভেজে আদা, টমেটো কুচি আর একটুখানি দেখতেই পেলেন নুন, হলুদ, চিনি আর ধনে গুঁড়ো আর কাশ্মীরি মরিচ আর শুকনো লঙ্কার গুঁড়ো, ব্যাস এই দিয়েই মটনটাকে কষিয়ে কষিয়ে করেছিলাম। তো ভালোই লেগেছিলো খেতে, আর গরমটাও পড়েছে, কিন্তু মাটনটাও তো ভালো লাগে খেতে, সবারই খেতে ভালো লাগে। হ্যাঁ, তো ওই জন্য ওই একদম হালকা পাতলা করে করেছি।
তো ব্যাস এই। আর আজকে ছিল রামনবমী পুজো। তা রামনবমী পুজোর কি প্রসাদ খেলাম সেটা আমি শর্ট ভিডিওতে দেব, কারণ এখানে দিলে না অনেকটা বড় হয়ে যাচ্ছিল। তা সকালবেলায় মাটনটা করে রেখেছিলাম, মাটন কোনো সেরকম কাজ ছিল না বলে মাটনটা করে রেখে তারপরে আমি কাকিমাদের বাড়ি প্রসাদ খেতে গিয়ে। কোনো কাজ নেই, শুধু এসে একবার করে নেড়ে যেতে হবে। এখন একবার নেড়ে দিই। কটা কাঁচা ব্রেকফাস্ট করেছি, তবুও মা যখন এখন অনেকটাই আছে, মা যখন এখন মুড়ি মেখেছে তাই একটুখানি মুড়ি মাখা খাচ্ছি অল্প করে। মটন আমার রেডি হয়ে গেছে, এবার জাস্ট একটু গরম মশলা দেবো। গরম মশলা দিলাম, জাস্ট
মামা, মা, আমি ওয়াশিং মেশিন থেকে জামা কাপড় এনে দিচ্ছি, কোথায় রাখবো?
ব্যাস। হ্যাঁ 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 বারান্দায় রাখো, মেলে দিচ্ছি। তো এখন আমরা রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি কাকিমার বাড়ি। আর সেরকম কেউ যাচ্ছে না প্রচণ্ড রোদের জন্য, যাচ্ছি আমি, প্রিয় আর বাবা। তো চলুন, আর কুর্তি পরে নিয়েছি আমি, আমি আর শাড়ি টাড়ির দিকে তাকাইনি, বাপরে প্রচণ্ড রোদ আর এইসব গরমের মধ্যে পারবো না সামলাতে।
হ্যাঁ, এত দেরি করে ফেললাম, তোদের খাওয়া হয়ে গেল?
আমাদের খাওয়া হয়ে গেছে।
তুই আসছিলি না, আমাকে মা বললো না, আসছিলি না, আমাকে মা বললো বোন আগে চলে যাবে। কাকিমা এইদিকে আসো, দেখো কত সুন্দরী, আমার সুন্দরী। হ্যাঁ বাবা, হ্যাঁ দেখো
শুনলাম আপনি পড়ে গেছিলেন। পায়ে লেগেছে? পায়ে লেগেছে?
পড়ে গেছে।
আমার
এসে কথাই বললো না কতকাল, তুই জিজ্ঞেস করলো হেসে যাচ্ছে। কথাই বলে না, জামাই কোথায়? বললো আজকে আসবে না, এই আজকে আসবে না, আজকে আসবে।
আমার অ্যাকচুয়ালি ইয়ারিং হলো তো পুরো মানে প্রেশার, মানে মাথা খারাপ হয়ে গেছে।
আসছি সবাই মিলে, টাটা। হ্যাঁ নিয়ে নিচ্ছি তাহলে, টাটা, বাই বাই। হ্যাঁ তুই কবে যাবি আমাদের বাড়ি? কবে যাবি? যা, আসিস তাড়াতাড়ি। আর তুমি এসো, আসবো আসবো সকালবেলা করে আসবো, সকালবেলা করে। বাবা খাবো আমি সকালবেলা, ছেলেকে স্কুলে দিয়ে তারপরে আসবো, এসে একটু কথা বলে চলে যাবো। খাবার থেকে কথা বলাটা হয় না, সত্যি কথা বলছি, ইচ্ছা করে কথা বলতে। এই বেলুড় বাজারে আসি, বেলুড় স্টেশন বাজারে, বিশ্বাস করবে না, আস্তে আস্তে যেতে যেতে টাইম চলে যায়। নোংরা না, ঠিক আছে, আসি, চলো চলো আসি। কাকিমা টাটা। কাকু কাকু আসছি আসছি, টাটা। মা বলেছে আমি আসবে বলেছে, ঠেলে গুজে পাঠাবো, ঠেলে গুজে পাঠাবো। হ্যাঁ নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি। টুকু আসছি, টাটা টাটা।
এ মায়ের খাবারটা নিয়েছো তো?
হ্যাঁ ওই তো ওর ভেতরেই আছে।
মনি বসে বসে।
আরে ভেতরেই তো পড়েছে। বাবা
ফার্স্ট আপনারা
হ্যাঁ
আবার নামবেন নাকি?
না
আরে বাবা মনি,
মনে উঠলো না। আসছে আসছে আসছে, দাঁড়া। আবার তোমাকে ঘুরে আসতে হতো। হ্যাঁ, তোকে না নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, আমাকে নিয়ে না নিয়ে চলে যাওয়া।
হ্যাঁ, না নিয়ে চলে যাচ্ছি তোকে।
চলো চলো চলো।
চলুন, চলে এলাম বাড়ি, অন্ধকার। এই তোজোকে দেখে যাবি? এনেছো সেগুলো ওকে একটু দেখিয়ে দিও, না তো বলবে মা তো এসে তোর কাছেই দিয়ে গেল। ফ্রিজটা খুলে ওকে একটু দেখিয়ে দিও। লালতে শাক আছে, তারপর ছানা আছে বুঝলি, তারপরে ওই ইয়ে আছে, ছোলা মটর আছে, আর কি ওই যা বাবা নিয়ে এসছে না তো তো হ্যাঁ, টানানো টানানো সব আছে।
দে ও একটা প্যাকেট দে, দিয়ে দিই, একটা দিয়ে দিই। এটা এটা
এইবার বলবি মাসিকে ভালো করে রান্না করতে।
আমাদের গাছে গাছে সেটা এখানে আমরা রান্না করবো, কিন্তু এটা কি
হ্যাঁ, গাছেরটাও আছে, গাছেরটা নিবি না?
না না গাছে তো পারবে এগুলো নিয়ে যা,
কেন
ওটা দুটো লোক তো।
গাছেরটা জৈব সারের তো,
না না, আমাদের জৈব সারের
গাছেরটা জৈব সারের তো, গাছেরটা খাবে ভালো।
তুই এটা নিয়ে যা, দুজনে খাবি। এখন তোরা খাস কি খাস না,
হ্যাঁ,
লালতে শাক পাই না আমি, গোটা ইয়ে খুঁজে নিলাম।
এখানে লালতে শাক পাওয়া যায় না, এখানে পাটের শাক পাওয়া যায়।
খাবি কি করে? ওখানে তো পাটের শাকের লোক, অদ্ভুত কথা।
এখানে লালতে শাক
লালতে শাক বললেই বলছে পাটের শাক।
মুর্শিদাবাদ ছাড়া লাল,
হ্যাঁ
মুর্শিদাবাদ বীরভূম ছাড়া লালতে শাক হয় না।
হয় না।
কি অত্যাচার বাবা রে বাবা, কোথায় এসে বললাম।
কেন এত বছর ধরে আমি যখন বলতাম তখন কি বিশ্বাস করিসনি নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, জানতো না, এখন বিয়ের পর সব খাচ্ছে। তোর হয়ে গেল? দেখা দিতে দেখি, দেখা।
ওদেরকে টাকা খরচ করতে বলবি, বুঝলি? এই দেখ হয়ে যাবে, নিয়ে যাবে।
মাকে বলো না।
কিছু নিবি মুনি? আর কিছু নিবি মুনি? মা চাচি এনেছে, চাচি।
ডুমুর নেবো, সব পাঠিয়ে দিও মা আমাকে, যা এনেছো।
হ্যাঁ,
তুই কি সবই খেয়ে নিবি? আমাদেরকে কিছু দেবে না?
দেবো না, দেবো না, দেবো না, দেবো না মামা।
পেট দিয়ে বার করে খেয়ে নেবো।
পেট দিয়ে, পেট দিয়ে
এটা তোর একটা আমুল কুল আছে,
ওই দে, এটা আমার,
নশো তোদের একটা আছে, তোদের খাবি।
আমার আমুল কুল।
আর কিছু বাকি থাকবে? তুই তো সব বাচ্চাদের সব কিছু পেয়ে যাচ্ছিস।
ডুমুর ভাজা হবে, মাছের ঝোল, লালতে শাক।
ওইটুকু ডুমুর ভাজা হলে কি হবে?
তোর ওইটুকু মনে হবে, আমাদের ওটা তিন দিন চলবে।
এটা অনেক হবে, ওর ওকে বেশি দিয়ে লাভ নেই, অনেক হবে।
হ্যাঁ,
ওদের যদি ওদের যদি ওদের যদি
এবার তুলে নিল তাহলে।
দেওয়ার পর তুলে নিল।
দুনো ওদের যদি দুনো দানা দাও, একটা দানা কালকে খাবো আর একটা দানা পরে খাবো।
আমাদের এখানে লোক সংখ্যা দেখ,
তার জন্য তো ঠিক আছে বাবা রে বাবা।
হ্যাঁ,
আরে আমাদের এখানে লোক সংখ্যা দেখ কতগুলো আছে।
হ্যাঁ,
আরে মেয়ে ওদের মাছ পাঠিয়ে কি করে দিয়ে যাবো বল?
হুম, আমি সব দিয়ে এসছি, আমি কারো বাটি রাখি না।
হ্যাঁ দিয়ে এসছে তো সব।
তুই কি খাচ্ছিস এখন দেখা? মা সবার জন্য চা করতে বললো, আর ওনাকে এখন আমুল কুলকুল খাচ্ছে।
বাবা দিয়ে গেল। এই যে বাবা বহরমপুর থেকে আমুল কুল এনেছে।
আঙুল দিবি তো? আঙুল দিবি?
হ্যাঁ, আঙুর ডুমুর যা আছে দিয়ে দাও।
বাবা যা আছে তাই হাফ হাফ করে দিয়ে দাও।
ও রাতে যাবো, কোনো সমস্যা নাই,
বলছে আচ্ছা ওলাতে যাবে কোনো সমস্যা নাই।
সমস্যা নাই।
এই হচ্ছে বাড়ির ছোট মেয়ে, ছি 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 ছি। বলছে বাবা বললো ভালো, বলছে তোরা কি আঙুরও কিনিস নাকি তোর?
ওরা শেয়ার কাটিং
ও শুধু শেয়ার কাটে।
না ভালো করে, টাকা থাকলে পরে।
হ্যাঁ মা ভালো করে মা তুই।
এটা পেলাম, এটা কিরকম একটা শেপ হয়ে আছে আঙুরের। এটা হার্ট শেপও হয়, আর আরেকটা কি একটা শেপ হয়ে যাচ্ছে।
কতবার ডাকছিস শুনতে পাচ্ছিস না? না তোরা বুঝতেই পারছিস না, অ্যাবনর্মালের ডাকি হয়ে যাচ্ছে।
দিদা দিদা এটা কিরকম একটা শেপ হয়েছে দেখো।
যমজ ওটা,
দেখি
যমজ।
ছোট জামাই বড় জামাই দুই জামাই মাটন। বাবা, এটা তুই বানিয়েছিস?
হুম
ইয়াম্মি, দেখতেই তো সুন্দর হয়ে গেছে। চল এবার তুই বাটিতে পারবি, আমি নেবো। হেভি লাগছে তো। দুটো মাংস থেকে একটু পিস দে, একটা আলু দে, ব্যাস, আর কিচ্ছু দিবি না।
দাঁড়া
একটা চর্বি একটা মাংস। কি দিচ্ছে ইউপিএসসি
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ইনমে সোডা।
শোনো শোনো,
দিস না, দিস না, আর দিবি না।
খেয়ে দেখ তারপরে বলিস নি, যা তাড়াতাড়ি যা বাবাকে দে।
মাংস তো এটা।
হ্যাঁ মাংস দিয়েছি। আচ্ছা অভিজিৎ কি হাড়ের পিস খায়?
যাও না ওদিকে, যাও না, বসো না।
অভিজিৎ কি হাড়ের পিস খায়? আচ্ছা
আস্তে আস্তে খা, গরম আছে, আস্তে আস্তে খাও। বাবানকেও দিয়ে দিস মামা, দিয়ে তুইও বস।
দাঁড়া বাবাকে দিই,
না তো দুজনকে দিয়ে দে। রাবণ রাবণ করে। জানলাটা খুলে দিই এখানে।
দাঁড়া দাঁড়া এখন করো না, চার পিস দিলাম। হ্যাঁ অভিজিৎকে।
কাকে? অভিজিৎকে তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
কেমন হয়েছে? কিরে কেমন হয়েছে? হ্যাঁ
আর রুটি খেতে ইচ্ছে করছে।
দারুণ, উপরন্তু হচ্ছে খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
সেদ্ধ হয়েছে তো?
হুম,
খেতে ভালো লাগছে তো? এটা বিনা রসুনের, শুধু পেঁয়াজ টমেটো আদা।
হ্যাঁ, পেঁয়াজ টমেটো আদা দিয়ে দারুণ হয়েছে টেস্টটা, এত সুন্দর হয়েছে।
হ্যাঁ
মাংস খুব সুন্দর মানে সেদ্ধ হয়েছে,
হ্যাঁ,
হুম,
খুব সুন্দর সেদ্ধ হয়েছে।
কষিয়ে কষিয়ে এমনি করিনি। কি বলছিস?
মাংস খেয়েছি গো, মুখে লাগিয়ে দিলাম মাংস। চ বাবান চ।
যা তাহলে যা।
জয় গুরু। এই ব্যাগটা নিয়ে যা।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মাংস এই এসব ঠিক আছে। এই বাবা কি
বাবা
আবার ওটা কেন করছো?
তবলা বাজে।
না
তবলা বাজাচ্ছে। বাবা কেমন লাগলো?
ভালো
ভালো লাগলো।
আবার
মা চললাম আমি, আসি।
টুকুদের বাড়ির এঁচোড়ের তরকারি আর মটন দারুণ,
হ্যাঁ দারুণ।
আমি খেলাম।
মা খেলো মাটন, ভেজ মানুষ মাটন খাচ্ছে।
আমি হাঁচি পাচ্ছি।
তোমার কাছে যদিও ভেজ মাটন আছে, এঁচোড়।
হ্যাঁ
ঠিক আছে মা, চলো আসছি।
চলো টাটা,
হ্যাঁ টাটা।
যা।
কালকে বাদে পরশু দিন দেখা।
দেখা হচ্ছে।
কাল বাদে পরশু দেখা হচ্ছে। কেন দেখা হচ্ছে, কোথায় যাচ্ছি আমরা? ভীষণ ইন্টারেস্টিং জায়গায় যাচ্ছি, এখন কিছু বলবো না।
আমি আর বলছি না, তুই বলে
আর এই ব্যাগটা নিয়ে, এই ব্যাগটা ভারী না,
ঠিক আছে, একটুকু বয়ে নিতে পারবো আপাতত।
সাবধানে যাও।
হ্যাঁ টাটা।
মেট্রোতে উঠে একটা ফোন করিস।
ও হিল আছে না, এটাই সমস্যা।
বলছি মেট্রোতে উঠে একটা ফোন করিস।
হুম করবো। চল টাটা
হুম হুম যা টাটা।
টাটা।
সন্ধেবেলা পর থেকে আর ক্যামেরার সামনে মুখও দেখাতে পারিনি। তো যাই হোক, বোন খেয়ে গেল, আর বাবার খাওয়া হয়ে গেছে, মেয়েরও খাওয়া হয়ে গেছে। এখন কর্তামশাই আমি আর ছেলে খাবো, খাই। তারপরে মা খাবে। মাকে বললাম একটু আলুর দম ছিল, মরিচ আলুর দম ছিল, আর মাকে বললাম দুটো পরোটা করো, পরোটা করো, তাহলে একটুখানি পরোটা দিয়ে মরিচ আলুর দম দিয়ে ভালো লাগবে। আর আমরা রুটি করে নিচ্ছি। ইচ্ছে ছিল ভাত খাওয়ার, কিন্তু ভাত আর করলাম না। ভাই এলো না, ভাই যদি আসতো এখানে এসে খেয়ে যেত, তাহলে ভাত করা হতো, কিন্তু ভাই এলো না বলে রুটি করে নিলাম। রুটি করে ওদেরকে পাঠিয়ে দিই, ও বোন খেয়ে গেল আর ভাইয়ের জন্য নিয়ে গেল, আর আমরাও রুটি খেয়ে নিলাম। রুটি দিয়ে মাংসটা বেশ ভালোই লেগেছে। বাবা তো বললো ভালো হয়েছে, দেখা যাক আমার কর্তামশাই কী বলে, নিশ্চয়ই ভালো হবে। তো চলুন আগে করে নিই, তারপরে দেখা হচ্ছে।
কালকে আর আজকে তো বাজার দোকান সব ঢুকিয়ে দিয়েছে, তাহলে সকালে আসি ইঁদুর বসতেন না।
মানে ইঁদুর ফুদুর খাবে না তো আবার?
এইদিকে রাখলা নাকি?
না না, ওইখানে এখানে কিছু সিন নাই, রামলক্ষ্মী বাহিনীতে ভরে দিয়েছে।
বিয়ে বাড়িতে রেখেছি, এখানে রেখেছি।
এখন ওই ছুঁচো খাবে কি ইঁদুর খাবে, ওই চোখে সব কেটে কুটে বাদ দিয়ে চলা। কে আর ফেলবে?
না,
হ্যাঁ,
ওইখানে ইঁদুর ঢোকে না, সবজিটা নাচ ঘরে রাখা আছে, মুদিখানা
ও আচ্ছা আচ্ছা। ও তুমি মাল নাচ ঘরে রেখে এসছো
সবজি
কেন ওখানে?
মুদিখানা মুদিখানা ঘরে ঢুকে
এখানে
সবজিটা এলো লেটে, আবার বুড়োকে বলবো দিয়ে আয়, কতবার বেচারা ভ্যান নিয়ে যাবে।
এই তো সকালবেলা সবজিটা নিয়ে আবার ইয়ে
সকালে সকালে যাবি যখন ভ্যান নিয়ে।
পিন্টু দেখ কত সুন্দর কাজ করতে করতে কি বিগার উঠলো ওর।
কার?
এই যে পিন্টু,
মা বেশি প্রশ্রয় পেয়ে গেলে ওরকমই হয়।
না না কি সুন্দর কাজ করছিল তো।
সবাই খাওয়ার পর তারপর লাস্টে আমি ডিনারটা করতে বসলাম, আর সবাই বললো খুব সুন্দর হয়েছে। আর এদিকে দেখুন আমার শত চেষ্টার পরও মানে আমি হাড়টা চুষতে পারিনি। অ্যাকচুয়ালি হাড়ের ভেতরে যেই জেলিটা থাকে না, মজ্জাটা, ওটা আমার মাটনের খেতে খুব ভাল লাগে। তা আমি মাটন বেশি খাই না, ওই হাড়ের একটা পিস খাই আর নাহলে মেটে খাই। তো ওইটা নিয়ে বাবার সঙ্গে বাবা বলছে পেলি আলু না, দিয়ে ওইটা নিয়ে একটু হাসি ঠাট্টা হচ্ছিলো। তো যাই হোক, এরকম করে ভালোভাবেই দিনটা চলে গেল। আর ভাইয়ের খুব বোন আর ভাইয়ের আজকে থাকার কথা ছিল, কিন্তু ওদের এত গরম, তারপরে এই ভোরবেলা বেড়ানোটা ওদের কাছে খুব মুশকিল হয়ে যায়, ওই জন্য বোন খেয়ে নিল আর ভাইয়েরটা নিয়ে গেল। তো ভাইও খেয়ে বললো রাতেরবেলায় যে ভালো হয়েছে। তারপরে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা অল টাইম হাসি খুশি থাকবেন। এই গরমে হাসি খুশি এমনি থাকা যায় না, মানে গরমে হাল খারাপ হয়ে যাচ্ছে, তবুও বললাম হাসি খুশি থাকবেন। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, টাটা।